এই, আপনাকে আমি বারণ করেছি না আমার রুমে কোনো বাহানা দিয়ে আসা যাবে না?
আরে
রুমে কেন আসলেন?
আমার তো আপনার রুমে আসার জন্য একদম ঠেকা পড়ে গেছে। রাত কয়টা বাজে দেখছেন? ভালো কিছু খাবেন কিনা, রান্না বান্না করতে হবে কিনা একটু জানতে আসি।
এই শোনেন, আমি সব বুঝি। আপনাদের মতো ছেলেদের আমার খুব ভালো করে চেনা আছে। প্রথমে কোনো কিছু দিয়ে সিম্প্যাথি তৈরি করবেন, তারপর ভালোবাসার কথা বলবেন, তারপর ভালোবেসে কাছে এসে সর্বনাশ করে চলে যাবেন।
আরে আস্তে কথা বলেন না, যেভাবে চেঁচাচ্ছেন বাড়িওয়ালা তো সব শুনতে পাবে। তখন আমাকে আর আপনাকে দুইটাকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিবে। আর আমার না এত গরজ নাই যে আপনার মতো একটা মেয়েকে বিয়ে করব। হ্যাঁ, বিয়ে আসর থেকে পালায় আসছে। আর যাই করি, আপনার মতো মেয়েকে আমার ঘরের ঘরণী বানাবো না। নেহাত দায়ে আটকাই গেছি। আপনাকে না নিয়ে শুধু বাড়ি ভাড়াটা নিতে পারতাম না, তার জন্য শুধুমাত্র আপনার সাথে কম্প্রোমাইজ করে আসি।
আমিও কি আপনার সাথে থাকতাম নাকি? আমার বয়ফ্রেন্ডের ফোনটা যদি খোলা থাকতো তাহলে আজ আমি এমন সময় তার সাথে বাসর করতাম।
হ্যাঁ, বাসর আমার সাথে দেখা না হলে গাছতলায় থাকা লাগতো।
তা আপনিও যদি আমাকে না নিয়ে আসতেন তাহলে এত সুন্দর বাসাটা আপনাকে বাড়িওয়ালা ভাড়া দিত না। ঠিক আছে, আমিও কাল থেকে আমার বয়ফ্রেন্ডকে খুঁজতে বের হব। যদি আমার বয়ফ্রেন্ডকে খুঁজে পেয়ে যাই তা আপনার এই বাসা আমি উষ্ঠা মেরে চলে যাব। তখন দেখবো আপনি কিভাবে এই বাসায় ব্যাচেলর থাকেন।